বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গত ৫ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে পড়ে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন এবং পালিয়ে আশ্রয় নিয়েছিলেন ভারতে। ভারত তাকে আশ্রয় দিয়েছিলেন এবং এখনও দিচ্ছেন। তবে কিসের বিনিময়ে সেটা অনেকবার জানার চেষ্টা করা হয়েছে। সে জবাবে ভারত বারবার বলছে যে হাসিনাকে আমরা থাকতে দিয়েছি কারণ সে বাংলাদেশের কয়েকবারের প্রধানমন্ত্রী, সেই সম্মানে তাকে আমরা থাকতে দিয়েছি। তবে এবার জানা গেল আসল কথা, প্রতি মাসে বড় মোটা অঙ্কের টাকার বিনিময়ে হাসিনাকে থাকতে দিয়েছেন মোদী সরকার। হাসিনা যে বাড়িতে থাকেন সেটা ভারতের একটি রাষ্ট্রীয় অতিথি ভবন, কিন্তু সেই অতিথি ভবনে হাসিনাকে থাকতে প্রতি মাসে তাকে মোটা অঙ্কের টাকা গুনতে হচ্ছে এবং মোদী সরকার হাসিনাকে যে প্রোটোকল সিকিউরিটি দিয়েছেন তার জন্য মাস শেষে তাকে টাকা গুনতে হয়। অতএব হাসিনা ভারতে যে আশ্রয় নিয়েছেন সেটা টাকার বিনিময়ে। তবে এই মুহূর্তে হাসিনাকে আর রাখতে চাচ্ছে না ভারত সরকার, কারণ হাসিনার নামে বাংলাদেশে হত্যা, গুম, খুনের অভিযোগে যে মামলা হয়েছে সেই মামলার বিপরীতে ওয়ারেন্ট হয়েছে, সেই ওয়ারেন্ট ইন্টারপোলের মাধ্যমে জারি করা হয়েছে এবং ভারত সরকারকে বারবার চাপ দেওয়া হচ্ছে। এই চাপের মুখে পড়ে হাসিনাকে তারা বাংলাদেশে ফেরত পাঠানোর চিন্তা করছে এখন, কিন্তু কবে করবে কি করবে না আদৌ সেটা ভারত সরকার কোনো সঠিক জবাব দিচ্ছে না এবং এর কোনো সুরাহ করেনি ভারত সরকার। ভারত বারবার বলতে চাচ্ছে আমরা হাসিনাকে আশ্রয় দিয়েছি কারণ সে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার সুনাম খ্যাতি এবং তার বাবা একজন নেতা ছিলেন, সেই কারণে আমরা তাকে থাকতে দিয়েছি এবং ভারতের সাথে হাসিনা পরিবারের বরাবরই আগে থেকে ভালো সম্পর্ক ছিল। কিন্তু আমরা যদি দেখি যে হাসিনা নামে ইন্টারপোলের মাধ্যমে বাইরের রাষ্ট্রের চাপ এবং সেগুলো বারবার চাপ দিতে থাকে, তাহলে আমরা হাসিনাকে আর রাখবো না, আমরা তার দায়িত্ব ছেড়ে দেব। আমরা হয় তাকে বাংলাদেশে পাঠাবো কিংবা তাকে বলবো যে আপনি যেটা খুশি সেটা করতে পারেন, আমাদের এখানে আর আপনি থাকতে পারবেন না, এই সত্য এবং এটাই আমাদের শেষ কথা। তবে এটা কখন বলবে ভারত সরকার সেটা কেউ জানে না।